এই বন্ধু চ আজকে ভুট্টো চুরি করতে না, আমি ভুট্টো চুরি করছি। বিশাল বিশালের ভুই বিশালের ভুট্টো চুরি করবো, বিশাল ধরতে পারি না, আজকে চুরি করবো চ।
চ চ দোস্ত, হ্যাঁ চ, আজকে ভূত লুইসে খাবো আর চুরি করবো আর পুরি খাবো। চ যাই আজকে।
কি মজা কি মজা। এই শেষ স্যার ভুট্টো শেষ দোস্ত, দা কত সুন্দর সুন্দর ভুট্টো দা।
আরে তাল নষ্ট করছে সেটা তাই নাকি? চ হাট।
চ চ ওই ওইদিকে চ।
ছেলে পেলেরা সব এত শয়তান, ভুট্টুগুলো তো খেয়েছে, আমার ভুট্টুগুলো ভেঙে থয়ে গেছে। আজকে ছেলে পেলিকে ধরবো আমি, ভুট্টু ভেবে তো লুকিয়ে পড়ি।
এটা বন্ধু এটা ভুট্টো কত এখান থেকে ভুট্টো চুরি করে যাই না। সব ভোগে চ।
শালা ছেলে পেলিরা প্রতিদিন ভুট্টু ভেঙে থুয়ে যায়, আজকে হাতে তো ধরবে। আমি বসলাম ভুঁইয়ের ভেতরে, কে আসবে এখন? আই ধর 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 ভুট্টু ধর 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 ধর। শালা ছেলে পেলি আজকে পালিয়ে গেলি, বেশি গেলি, হাতে আজ পালে মেরে ফেলতাম তুই নাকি। পালিয়ে গেলি তো কি হয়েছে? তোদের বাড়ি তো চিনি, তোর বাপের নাম তো জানি। দাঁড়া, তোদের বাড়িতে বিচার দিতে যাচ্ছি আমি। আমি তো ওদের বাড়িও চিনি নি, চলে আসলাম এক দূর। এখন কাকে শুধাবো, কাকে শুধাবো? ওই ওইখানে কটা ছেলে পেলে বসি না, যাই ওদেরকে শুধাই কি। আমরা আলিফের বাড়ি কেন? ওই যে আলিফের দুটো ছেলে আছে, সাব্বির আর তালেব, একটা মোটা একটা বাটাম, চেনো ওদের? তো ওরা না আমাদের ভুট্টু হয়ে গিয়ে প্রতিদিন ভুট্টু চুরি করে। আজ দুটো দুজনকে আমি গোষ্ঠীতে দেখেছি, ধরতে পারিনি। তুই তো বাড়িটা শোনাবা? তাহলে আমার সাথে আসো তোমরা, ওঠো।
ছেলে দুটো কোথায় গেছে? তাহলে আমার বাজারে যাই।
এটা ওর বাপ? হ্যাঁ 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 হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ, কি হয়েছে?
তোমার দুটো ছেলের নাম একটা মোটা একটা বাটাম করে দুটো তোমার ছেলে তো?
হ্যাঁ
ওই একটা বাটাম একটা মোটা, ওই ওই দুটো শোনা তো।
হ্যাঁ হ্যাঁ
আজ পাইলে যা করতাম ওদের মেরি ঠ্যাং ভেঙে দিতাম।
হ্যাঁ,
তোমার ছেলে দুটোকে পাইলে ঠ্যাং আমার ঠ্যাং ভাঙতাম।
কেন কি হয়েছে? আমার ছেলে কি করেছে?
তুই শোন না, তোমার ছেলে কি করেছে?
হ্যাঁ
আমার তো ভুট্টো বাগান আছে, তোমার তো জানো ভুট্টোর বই আছে।
হ্যাঁ
তোমার ছেলেরা দুটো ভুট্টু খেতে যায় খাক, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
ওরা তো ভুট্টু ছিঁড়ে ফেলতে আসে, গাছগুলো ভেঙতে আসে, ভুট্টু গুলো হলে খাওয়া যায় না।
ঠিকই তো। তাহলে ওদের দোষ রাজ বাড়ি আসবে, ওদের বাড়া পিড়ি হবে।
ভাই ভাই সাব্বির মেরা ধকল গেল সব বাসায় যাই।
চ ভাই, তাহলে বাড়ি গিয়ে দেখে কি কি হয়।
ওই কি রে দাঁড়া, তোরা কি করিস?
এই বিশালের ভাই ভুট্টো চুরি করলাম, আব্বাকে জেনে গেছে আব্বা খুব রেগে আছে। এ আব্বা এত রেগে আছো কেন, কি হয়েছে বলো?
এই তোরা কার হয়ে ভুট্টা চুরি করতে গেলি রে? আমার বাড়ি তেড়ে এলো সে।
না না গো না আব্বা, আমি বিশাল ভুট্টা ভুট্টা চুরি করতে যাইনি, সত্যি বলছি আব্বা, যাইনি যাইনি, বিশাল ভুট্টা চুরি করতে যাইনি।
বিশাল ভয়ে ভোট চুরি করতে গিয়ে তোরা জানলে কি হয়? তাহলে বিশালের নাম জানলে কি হয় তোরা?
না আব্বা, বিশালে ভাই ভুট্টা চুরি করতে যাইনি, ছাগল সইতে গেলাম একটা ভুট্টা চুরি খেয়েছিলাম। এই আব্বা তুমি কিছু মনে করো না।
শালা ছেলের কিছু ভুল রে।